আরে দাঁড়িয়ে যাচ্ছেন কেন?
টাকা কোথায়? টাকা কোথায়?
চলুন।
মায়ের ফুল বাইরে দেওয়া হচ্ছে, মায়ের ফুল বাইরে।
মাথার মাথার দিকে সামনেটা খালি করুন তো, সামনেটা খালি করুন, চলুন চলুন চলুন।
ওইদিকে দেখা, ওইদিকে দেখা তুই।
ওই আমাদের ইয়েগুলো ভিডিও করো, ভিডিও করবেন না।
এইদিকে নিয়ে আয়, এখানে অনেক অনেক উপকার পেয়েছে। লেহেঙ্গা সুন্দর লেহেঙ্গা নিয়ে এসেছে, নিজে বানিয়েছে মা।
বেলকো আছে মা, এটা খোলা যাবে।
আমি মাকে পড়াবো আজকে সন্ধ্যার সময়।
মা আমাকে বলে দিয়েছে কেমন করে বানাবো।
টুক থেকে সিস্টেমটা ভালো হচ্ছে। এই মা অনেক উপকার পেয়েছে। মায়ের জন্য সুন্দর একটা লেহেঙ্গা নিয়ে এসেছে, মা অনেক উপকার পেয়েছে। এটাই হচ্ছে কৃষ্ণকালী মায়ের ভালোবাসা। সোনা মাকে সুন্দর একটা শাড়ি দিয়েছে মা। কোথা থেকে আসছো মা? মালদা থেকে আসছো মা। কি উপকার?
অনেক উপকার পেয়েছি আমি।
মা অনেক উপকার পেয়েছে। মা মালদা থেকে আসছে, মায়ের জন্য লেহেঙ্গা তিন মায়ের জন্য নিয়ে এসছে। মায়ের জন্য টিপ। আগে এসেছিল মা?
না, দেড় বছর থেকে অপেক্ষা করছি আসার জন্য।
কবে যাবো?
মা শাশুড়ি মারা গেছিল, বারোশো টাকার জন্য আসতে পারছি না। এটা রসকদম মতো।
আজকে সাতটা হলো, মায়ের স্থানে আসতে পারলাম। এই মা মাকে শাড়ি দিচ্ছে। বলো মা, কি উপকার হয়েছে? একবার দাঁড়াও মা।
ত্রিশুলটা একটু মাথায় ঠেকাতে বল।
দেবো, সবাইকে দেবো। একটু সরে চলো মা, একটু বেশি চলো। উপকার হয়েছে বললে সরে চলো মা। এইগুলো রাখতো, মায়ের মায়ের স্থানে রেখে দাও। মাকে পড়াবো লেহেঙ্গাটা সুন্দর মা। আমি দেখাবো ভিডিও করে মা। আমি লেহেঙ্গাটা পড়াবো। বলো মা, সরে চলো মা, কি উপকার হয়েছে বলো মা?
আমার পায়ে খুব ব্যথা ছিল, ব্যথাটা আমার অনেক কমে গেছে।
পায়ে ব্যথা ছিল? কবে এসেছিলে? থাকতো তো থাকতো। কবে এসেছিলে?
আমি এক মাস হল। এই ছেলের দোকানের জন্য ফল ছেলের দোকানের থেকে দিয়েছে, ছেলের দোকানে
কোথা থেকে আসছো মা?
নিউটাউন থেকে।
মা নিউটাউন থেকে এসছে। একবারই এসেছিল, পায়ে প্রচুর ব্যথা ছিল। একবার তিনশো টাকা দিয়ে গায়েব।
অপারেশন করার কথা ছিল,
অপারেশন করতে হয়নি। ওই মা দেখো, মা থালা ঘটি জল নিয়ে এসছে।
একটু পিছিয়ে পিছিয়ে যান, পিছিয়ে যান,
কেন নিয়ে এসছে মা? আমি দুটো ফল নিচ্ছি।
পিছিয়ে আসুন। আপনার ঘটি গামলায় নিয়ে এসছেন, কি করবেন? উপকার হয়েছে?
মায়ের মায়ের মাজার খুব যন্ত্রণা হয়েছিল তো, দিয়ে এখানে মাকে দেখি মার কাছে এসেছিলাম এক মঙ্গলবারে। বলেছিলাম যে এক সপ্তাহের মধ্যে যদি মা ঠিক করে দেয় আমি পনেরোই আবার আসবো। পনেরো দিনের মাথায় এসে পাঁচ গ্রাম আমি ভিক্ষা করে নিয়ে এসেছি মায়ের জন্য। আর এই ঘটিটা দিয়ে আমি মায়ের এই পাত্রটায় পা ধুয়ে মাকে জল খাওয়াবো।
চলো
নাকের থেকে ব্যথা কমেছে, অনেক বেটার।
হ্যাঁ কমেছে।
আপনার ইনি একবার এসছেন,
এবারে দুবার আসা হলো, একবার এসেছিলাম। ও মা, আমাদের দিকে একবার নদিয়া, করিমপুর নদিয়া।
মা কোথা থেকে আসছো হ্যাঁ আগে এসেছিল মা?
হ্যাঁ এসেছিলাম, এক মঙ্গলবারে এসেছিলাম। আমার মায়ের মাজা চারখানা হাড় হয়ে গেছিল, যন্ত্রণাতে থাকতে পারছিল না। আমার ছেলের মাধ্যমিক পরীক্ষা আমি তাও মানিনি, আমি মার কাছে নিয়ে এসেছি। মা মঙ্গলবারে যেই মার কাছে থেকে নিয়ে গিয়ে বুধবারে মা আবার একটু নিজে বসে চান করেছে, যে মা আমার নড়তে পারেনি। আর আমি বলেছিলাম মায়ের জন্য আমি পাঁচ গা বেরিয়ে বেরিয়ে আমি যা পারবো তাই মায়ের জন্য এসে আমি গঙ্গা জল নিয়ে এসে আমি পাত্রেতে আমার মায়ের চরণ, মঙ্গলা মায়ের চরণ ধুয়ে দেবো।
এগিয়ে আয়।
আমি
এই মা তিনটে হাড় ক্ষয় ছিল, কোনো দিন চারটে।
চারটে চারটে বলেছিল এমআরআই করতে আর বলেছিল অপারেশন করতে। ব্যাঙ্গালোরে ডাক্তারের রিপোর্ট পাঠিয়েছিলাম। আমি বলছি আমার অপারেশন করার মতো আমার মার ক্ষমতা নাই। আমার মার কাছে যদি আমার মা থাকে, আমার মাকেই মা ভালো করবে, আমি কোথাও যাবো না।
এই মা যেদিন ত্রিশুল থেকে আগে মঙ্গলবার এসেছিলে, ঠিক আছে, মানে দশ বারো দিনের মধ্যে যেদিন ত্রিশুলটা কিনে গেল তারপর দিনই মানে মা বসে চান করেছে।
এক মঙ্গলবার বেরিয়ে গেছে, হ্যাঁ পনেরো দিনের মাথায় আবার আসছি। হ্যাঁ চান করে হ্যাঁ
মা মায়ের পাঁচ দিনের মাথায় সেই মা মানসিক করেছিল আমি দশ গ্রাম ভিক্ষা করবো, ভিক্ষা করেছে। আর বলেছে আমার মঙ্গলা মায়ের চরণ আমি ধোয়াবো গঙ্গা জল দিয়ে, কারণ যে মঙ্গলা মা আজকে দশের জন্য দেশের জন্য এত সুন্দরভাবে মা আমরা সবাই উপকার পাচ্ছি, তাই মা গঙ্গা জল নিয়ে এসছে।
গঙ্গা জল দিয়ে। হ্যাঁ
আমি জানি মা ছিলেন।
আর এটা আমি দেখেছি আমার মাকে আমি খাওয়াচ্ছি, মা আমাকে খাওয়াচ্ছে, এটা দেখেছি মা মঙ্গলা মায়ের জন্য।
আমি মায়ের প্রিয় মেয়ে, আমি মায়ের প্রিয় মেয়ে, আমি মায়ের চোখের মণি, আমি মায়ের চোখের মণি।
মা আমাদের থেকে একটু প্রসাদ খাও।
জানো তোমরা মাকে আমি কত ভালোবাসি। মা আমার জীবন, মা আমার প্রাণ।
প্রসাদ দাও।
একবার বলি, দে তোরা উলুর ধ্বনি, দে তোরা।
ও মা এদিকে আসো না।
মোবাইলটা বন্ধ করেন যে আপনি।
দেখাবেন না, কারণ ফোনটা কারণ ভিডিও কল অ্যালাউ আছে।
মা আমার যেন শান্তি পায়।
আমি কারো কারো আমি চরণ চরণ আমাকে ধুয়ে দিক সেটা আমি চাই না, কারণ কলিযুগ তো অনেকে নিতে পারে না, আমি জানি।
মা গো একবার আসো মা।
কিন্তু মাকে আমি জানি এত মানুষের এত উপকার, সেই জন্য আমি জলটা আমি খেলাম। জানবে তোমার এই যে এত উপকার পেলে দশ বারো দিনের মধ্যে, তুমি বুঝতেই পারছো আমি যা গ্রহণ করি সেটা মায়ের সেবা করেন।
আর আমার একটা উপকার হয়েছে মা, সাদা স্রাবের খুব অসুখ হয়েছিল, ওটা আমার ফুল জল ফুল খেয়ে নাম জস করি ওটা ঠিক আছে।
একটু খাও মা, একটু একটু খাও মা, খাও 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 খাও।
মা মিষ্টি খায় না, মিষ্টি খায় না।
তোমার ভালো হয়েছে, মা ভালো হয়েছে, তুমি ভালো দেখিয়ে দাও সবাইকে, অফ করে দাও।
আর না না না, চলুন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
বলুন মা, স্টার্ট।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে। আর কি বললে বল তোমার, বলো মা।
আমার
ইনফেকশন ছিল, দেখো মাকে দেখা।
থামুন না, অত ব্যস্ত কেন?
গোটা শরীরে ইনফেকশন ছিল।
আপনি নয়।
কোথা থেকে আসছো মা? ওই দক্ষিণে। মাকে মনে বল, মাকে বল, এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোন, সরে যাও, মাকে মনে মনে বল।
আমার পায়ে ইনফেকশন হয়েছে আমি মানে রাত্রিবেলা হলে আমার ঘুমের ওষুধ খেতে হতো, সেই ঘুমের ওষুধ এখন খাই না, আমার অটোমেটিক ঘুম চলে আসে মায়ের নাম করে।
মাকে মাকে মনে মনে বলে
আমি খুব ভালো আছি।
কোথা থেকে আসছেন?
কৃষ্ণকালী মায়ের জয়। আমি কলকাতা কলকাতা থেকে আসছি।
কোথা থেকে আসছেন?
এই মা অনেক উপকার পেয়েছে, দেখা এই দেখ লাইন এসছে, কি সুন্দর লাইন করে দিচ্ছে, দেখো অসুবিধা নেই। না মা মা কর না।
আমার মেয়ের শরীর অসুস্থ ছিল, মায়ের কাছে মানসিক করেছিলাম তিন মাকে তিনটে শাড়ি দেবো। ডাক্তার বলেছিল তিন বছরে ওষুধ খেতে হবে, তা সেটা মা দু মাসে বলেছে, পরে ডাক্তার বলেছে দু মাসে।
এই মা তিন মাকে সারি, মা মেয়ে অনেক অসুস্থ ছিল, আগে এসেছিল বানায়।
আমি তো পাঁচবার এলাম মা।
এই মা অনেকবার এসে আমি চিনতে পেরেছি।
ও মা, এর মধ্যে গোপালের দুটো ক্যাডবেরি আছে। ও মা, আমি একটু গান করবো মা।
গান করো মা।
করবো
এই দক্ষিণা তুমি গানটা করো না দিদি, গানটা করো আগে।
মা আসি মা। আচ্ছা মা।
গান করো মা, একটা গান করো।
এখানে আসুন মা। মাইক মাইক নিলে হবে না, আটকে যাবে।
না মাইক নিতে হবে না।
করবো।
হুম, করুন।
শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপকাঠিতে, শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ কাঠিতে, ভক্তি আমার ধূপের মতো ঊর্ধ্বে ওঠে অবিরত, ভক্তি আমার ধূপের মতো ঊর্ধ্বে ওঠে অবিরত, শিবলোকের দেব
এইদিকে এসো, তুমি এইদিকে এসো। ওটাকে বললাম দুবার নিলে কাজ হয় না।
চলুন মা, চলুন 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 মা, চলো মা, চলো চলুন।
শিবলোকের দেব দেউলে মার শ্রীচরণ পরশিতে পরশিতে মা, শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপকাঠিতে,
ওখান নামগুলো লেখো। চলুন, ওগুলো নিয়ে যান, ওগুলো নিয়ে যান।
তরল
বাতাসটা দাও, এদিকে বাতাসটা দাও, বাতাসটা দাও,
সুবাসে মার হাসি চিত্তে ভাসে।
বাতাসটা দাও। কৃষ্ণকালী মায়ের জয়।
বারবার বলছি অসুস্থ বাচ্চা আনবে না, রোদে গরমে তারা অসুস্থ হয়ে পড়বে। সুস্থ মানুষ, বাড়ির সুস্থ একজন কেউ, বাড়ির সুস্থ একজন কেউ উপকার, তারা এসে পুজো দিয়ে যান। এই মা অনেক উপকার পেয়েছে, বলো মা।
আমার এগারো বছর ধরে শুকনো কাশি হতো, অ্যালার্জি কাশি। তো আমি কালী পুজোর সময়, আমি অনেকদিন ধরে আপনার দেখি কালী পুজোর সময় এসেছিলাম। কালী পুজোর সময় আসার পরে মা কালী পুজোতে ডাকার ফলে আমার কাশি বন্ধ হয়ে গেছে, আমার কাশি বন্ধ হয়ে গেছে। কিন্তু আবার আপনি আমার কাছে গেছিলেন, আমার ব্রেস্টে টিউমার হয়েছিল, আমি বুঝতে পারিনি।
কোথা থেকে আসছো মা?
তো আপনি যে আমাকে বললেন আমার ব্রেস্টে টিউমার হয়েছিল, একটু একটু ব্যথা হতো, আমি কোনো গুরুত্ব দিইনি।
চুপ করুন
তো আপনি একদিন স্বপ্নতে গেছেন যে হাত দিয়ে দেখে বলছেন যে এটা তো টিউমার হয়েছে, একটু ডাক্তার দেখা ভালো হয়ে যাবে। তো ফটো করলাম, ফটো করার পরে দেখছি টিউমার ধরা পড়েছে। আমার এই হোলির পরে আমি অপারেশন করাবো, মাকে বলো যেন আমি একদম ভালো হয়ে যাই।
এই মা নিজে অনেক উপকার পেয়েছে। বাইশ বছরে শুকনো কাশি হতো, শুধু ঘরে বসে নাম জপ করে শুকনো কাশি ভালো হয়েছে। আগে এসেছিলে মা? কবার এসেছিলে?
আমি এসেছিলাম ওই ভাইফোঁটার পরে।
একবারই এসছো, তাতেই কাজ হয়ে গেছে।
আমি প্রত্যেক দিন ভিডিও দেখি আমার মোবাইলে শুধু।
একবার এসছো, তাতে শুকনো কাশি গায়েব হয়ে গেল। ত্রিশুল থেকে গেছিলে। জয়
পরমান্ন এনেছি মায়ের জন্য, মাকে একটু পরমান্ন দিবে।
মাকে দেখা, মাকে দেখি অপরাধ।
বাবা।
বাবা তুমি ত্রিশুল দিয়েছিলে এটা?
মায়ের জয়,
দাঁড়াবেন না, দাঁড়ালে ভিড় হয়ে যাবে। আজকে প্রচুর ভক্তরা উপকার পেয়েছেন। আমি সব ভিডিও করছি না, ছেড়ে দিচ্ছি আমি। আর এখানে যারা লাইনে ত্রিশুল নিয়ে ওইদিকে আবার কেউ কিন্তু জ্বালাবে না। যারা এখানে ত্রিশুল ছুঁয়ে দাঁড়াচ্ছেন তারা দাঁড়াবেন না এখানে একদম। অপর ভক্ত দাঁড়ানোর সুযোগ করে দিন। এই মা অনেক উপকার পেয়েছে, মা দেখালে দেখ
আমাকে বলছে মালা পরাবো, ওই জন্য আগের বারে বলেছে মা আমাকে আদর করেনি, আগের বারে বলেছে মাকে একবার কোলে করতে বলো মা। আমি আগে একবার এসেছিলাম মা, আমার আমার শাশুড়ি মায়ের খুব পেটে যন্ত্রণা হচ্ছিল, কিছুতেই কমছিল না, ওষুধও খাচ্ছিল আর ইঞ্জেকশন সব কিছু দেওয়া হচ্ছিল, কিন্তু কমছিল না। আমি বললাম, আমার স্বামীকে বললাম তাহলে আমি মায়ের নাম জপ করবো, বলছে হ্যাঁ করো। আমি চেয়েছিলাম একদিন যে যাতে মানে মা যাতে আপনাকে যেন বিশ্বাস করে, আমার স্বামী বিশ্বাস করে, আমার শাশুড়ি মা বিশ্বাস করে, তাহলে আপনাকে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম আমি বাড়িতে গিয়ে বললো ঠিক আছে করো, সঙ্গে সঙ্গে আমি উপকার পেলাম যে পেটে যন্ত্রণা কমে গেছে। আর আমার স্বামীরও কোমরের যন্ত্রণা ছিল, সেটাও কমেছে অনেক।
কোথা থেকে আসছে মা?
আমি বিষ্ণুপুর থেকে আসছি মা। এটা
একবার এসছে।
জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এ ঝাঁজ কম দে, কাল কেসে কেসে পড়ে গেছি। ঝাঁজ খাবি কি ঝাঁঝে মরবি বলে না। এ কৃষ্ণকালী মা খাবি কি ঝাঁঝে মরবি, ভোগে ঝাল কম দাও। এ মা, এই মা অনেক উপকার পেয়েছে। কিছু টাকা তাই না মা? কিছু টাকা তাই না মা?
ওটা মায়ের ছবি, মা নিজে ত্রিশূল ঠেকাবে।
এই মা অনেক উপকার পেয়েছে। মায়ের জন্য গুড় বাদাম নিয়ে এসছে। মাকে আর কি উপকার হয়েছে মা?
মা, আমি এসেছিলাম যখন, তখন আমার হাজবেন্ড এসেছিল, চোখ চোখের ছানি হয়েছিল, তো অনেকটাই কমে গেছে আমার বরের।
মাইকটা ছাড়া কোনো হচ্ছে না। সেই মাইকটা আছে, পুরোনো মাইকটা আছে। কার ছানি হয়েছিল?
আর আমি পাশের বাড়িতে একজন ভাইকে
ভালো শোনা যাচ্ছে না।
আমি নিয়ে এসেছিলাম মা, দুধের এই ছিল, নিয়ে এসেছিল জবা ফুল খেত।
বলেছিলাম, মানে ও বলেছিল, হ্যাঁ সোমবার এসেছিলাম। আর আমার পাশের বাড়িতে একজন ভাড়া থাকে, ও একটা ভাই বটে, তো ও বলেছিল যে বৌদি তুমি বলো যে কৃষ্ণকালী মাকে যে আমাদের পুজো প্রথম করছি তো যেন ভালো করে পেরিয়ে যায়, তো আমি এখানে ভোগ লাগাবো। আমি বলছি ঠিক আছে, ওখানেও যেতে হবে না তোকে, আমার বাড়িতে আছে লাগিয়ে দিবি। তো ভুলে গেছে ছোট বলে। তো একদিন সকালবেলা উঠে ওর মাকে বলছে,
এই মা চরম উপকার পেয়েছে। পাশের বাড়ি কেউ বলেছে জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, দেখো সব ঠিক হবে।
হ্যাঁ
মা স্বপ্নে যে ওকে বলে
চোখে ছানি,
স্বপ্নতে যে বলেছে যে আমাকে কখন দিবি,
এসছে,
চোখে ছানি পড়েছিল, সেই ছানিটা ভালো হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ
জবা ফুল খেয়ে ঠিক হয়ে গেছে।
জবা ফুল খেয়ে।
আর ওর স্বামীর কাজ ছিল না, কাজও হয়ে গেছে।
কাজও হয়েছে।
এই বাবা একটা গান লিখে দেবো, গান শোনো।
দিয়েছে দিয়েছে।
হ্যাঁ, এটা এটা নিয়ে নাও।
আমি শুনেছি যে গান করবে বাবা, বাবা মা গুড় বাদাম দিয়েছে কৃষ্ণকালী মাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একবার বলুন জয় আমি বলছি তুমি গান
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী, একবার জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, মা মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে। মা কেন এনেছো?
জল জমেছিল মা নামবে। আমি ফোন থেকে কীর্তন দেখি মা, ইয়ে তো জব করেছি, দুবার ফটো বার করেছি মা। আমি পূজা করে শনি মঙ্গলবার ভালো হয়েছে। আর মা আমার সিস্টেমও ভালো হয়েছে। আমার পেটে আমি পুরুলিয়ার থেকে আসছি।
কোথা থেকে আসছে মা? আগে এসেছিলে? প্রথম। এই বাবার হাতে জল জমেছিল, ঘরে বসে নাম জপ করে বাবা সুস্থ হয়েছে, তাই মাকে শাড়ি মানতে। আমি জানি এখানে ভক্ত বেশিরভাগ আসেন উপকার পেয়ে, আমি জানি এখানে যত ভক্ত আসেন মায়ের নাম জপ করে উপকার পেয়ে আসেন। আর তোমরা সবাই জেনে গেছো খালি হাতে এলে মা কিছু না কিছু দেবেই। ও ভেতরে শাখা আছে মা, মা শাখা ফিরিয়ে দিয়েছে বলে শাখা সিঁদুর মায়ের জন্য আলতা, মায়ের জন্য শাড়ি নিয়ে এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। মন প্রাণ ভরে বলুন জয়
বলছি মা, বলছি আমার সিস্টেম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখো তোমরা, আবার আমি ত্রিশূল ধরছি, তোমরা দেখতেই পাচ্ছ ভক্তরা পাগল করে দিচ্ছে, মা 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 মা। আরে আমার হাতটাও তো কাজ হয়েছে, তোমরা সবাই জানো। যাই হোক, দেখো আমি বলেছিলাম মা কখন আমাকে দিয়ে কি করাবে সেটা মায়ের ইচ্ছা। এই মা অনেক উপকার পেয়েছে। মা বলো মা,
এখানটা ফাঁকা করুন।
কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে? ঘরে বসে নাম জপ করে সাত দিনের মধ্যে পায়ে জ্বালা যন্ত্রণা সব ভালো হয়ে গেছে। মা তোমার কি উপকার হয়েছে যে বাতাসা মানসিক করেছো?
আমার এই যে পেটে ব্যথা ছিল তো, মানে হসপিটালে নিয়ে গেলে যা কিছু হতো, তা
মা, আমি এদের আমি নিয়ে এসেছি সবাইকে।
এরা সব আমারই আমারই সব পাশে বাড়ি সব।
এটা আমি মায়ের স্মরণ করে আমার ভালো হয়েছে বলে।
তুমি তুমি বলেছো যে নাম নাম নাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বৌমা হয় সম্পর্কে, দশ মাস বিছানায় ছিল।
দেখা একবার,
মায়ের নাম করে, মায়ের নাম জপ করে এই আর তোমার এখানে এসছে।
দাঁড়ান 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 দাঁড়ান।
রান্না করে খেতে পারতো না, হ্যাঁ, স্বামী এসে রান্না করতো, তারপর দুটো খেত।
কিন্তু মায়ের নাম জপ করে উঠে দাঁড়িয়েছে, সেই শক্তিটা পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা আসছি, আমাদের সঙ্গে ও এসছে।
বাবাকে দেখাও, কোথা থেকে আসছেন বাবা?
হ্যাঁ, আমাদের আমরা নদিয়া থেকে আসছি।
মানে বাবাই প্রচার করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখো মায়ের মহত্ব কি জানো, যে মায়ের প্রচার করবে তার বেশি মহান কাজ। যেমন কৃষ্ণ নাম প্রচার করা, কৃষ্ণ নাম ভজন করা, সেই যে নামটা বাবা যে প্রচার করেছেন, মা নিজে উপকার পেয়েছেন, বাবা নিজে উপকার পেয়েছেন। দেখাও। তারপরে এই মায়েদের কজনকে নিয়ে এসছো আজকে?
আমরা ছজন এসছি।
একবার সবাই বলুন জয়।
জয় কৃষ্ণকালীর জয়, জয় সর্বমঙ্গলা।